Dravid Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchhal जलधि तरंग। तब शुभ नामे जागे, तब शुभ आशीष मागे, गाहे तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
পরিবেশিত হলো জাতীয় সঙ্গীত, উত্তোলিত হলো জাতীয় পতাকা। এবারে উত্তোলিত হবে প্রতাপদিঘী বিদ্যাসাগর মেলার 30তম বর্ষের সূচনা পর্বের মেলা পতাকা। উদ্বোধন করছেন পরম সম্মাননীয় ডাক্তার সুধাময় মহান্তি মহোদয়, সভাপতি প্রতাপদিঘী বিদ্যাসাগর মেলা।
Hello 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 hello.
মেলা পতাকা উত্তোলিত হচ্ছে।
ওগো বন্ধু, এসো বন্ধু, এসো এসো বন্ধু, এসো গো আজ এখানে, সাজায় রেখেছি মোরা অর্ঘ্য। আমাদের এই মহামিলনে ধরণী হয়ে যাক স্বর্গ। বন্ধু এসো গো আজ এখানে, সাজায় রেখেছি মোরা অর্ঘ্য। আমাদের এই মহামিলনে ধরণী হয়ে যাক স্বর্গ, ধরণী হয়ে যাক স্বর্গ।
বাতাস ছড়া প্রাণী সুরভি, জোনাকির মঙ্গল দ্বীপ। বাতাস ছড়া প্রাণী সুরভি, জোনাকির মঙ্গল দ্বীপ। খুলুক বন্ধ দ্বার প্রাণেরই, আলোয় ভরুক আজ 10 দিক। খুলুক বন্ধ দ্বার প্রাণেরই, আলোয় ভরুক আজ 10 দিক। বন্ধু এসো গো আজ এখানে, সাজায় রেখেছি মোরা অর্ঘ্য। আমাদের এই মহামিলনে ধরণী হয়ে যাক স্বর্গ, ধরণী হয়ে যাক স্বর্গ। হাতে হাত রেখে মোরা চলবো, কণ্ঠ মিলিয়ে মোরা বলবো। হাতে হাত রেখে মোরা চলবো, কণ্ঠ মিলিয়ে মোরা বলবো। বিশ্বে একটা জাত মানুষই, দেশ ঘৃণা অহমিকা ভুলবো। বিশ্বে একটা জাত মানুষই, দেশ ঘৃণা অহমিকা ভুলবো। দেখবে জগৎবাসী তাকিয়ে আমাদের মিলন স্বর্গ। দেখবে জগৎবাসী তাকিয়ে আমাদের মিলন স্বর্গ। বন্ধু এসো গো আজ এখানে, সাজায় রেখেছি মোরা অর্ঘ্য। আমাদের এই মহামিলনে ধরণী হয়ে যাক স্বর্গ, ধরণী হয়ে যাক স্বর্গ। বাতাস ছড়া প্রাণী সুরভি, জোনাকির মঙ্গল দ্বীপ। বাতাস ছড়া প্রাণী সুরভি, জোনাকির মঙ্গল দ্বীপ। খুলুক বন্ধ দ্বার প্রাণেরই, আলোয় ভরুক আজ 10 দিক। খুলুক বন্ধ দ্বার প্রাণেরই, আলোয় ভরুক আজ 10 দিক। বন্ধু এসো গো আজ এখানে, সাজায় রেখেছি মোরা অর্ঘ্য। আমাদের এই মহামিলনে ধরণী হয়ে যাক স্বর্গ, ধরণী হয়ে যাক স্বর্গ। হাতে হাত রেখে মোরা চলবো, কণ্ঠ মিলিয়ে মোরা বলবো। হাতে হাত রেখে মোরা চলবো, কণ্ঠ মিলিয়ে মোরা বলবো। বিশ্বে একটা জাত মানুষই, দেশ ঘৃণা অহমিকা ভুলবো। বিশ্বে একটা জাত মানুষই, দেশ ঘৃণা অহমিকা ভুলবো। দেখবে জগৎবাসী তাকিয়ে আমাদের মিলন স্বর্গ। দেখবে জগৎবাসী তাকিয়ে আমাদের মিলন স্বর্গ। বন্ধু এসো গো আজ এখানে, সাজায় রেখেছি মোরা অর্ঘ্য। আমাদের এই মহামিলনে ধরণী হয়ে যাক স্বর্গ, ধরণী হয়ে যাক স্বর্গ, ধরণী হয়ে যাক স্বর্গ, ধরণী হয়ে যাক স্বর্গ, ধরণী হয়ে যাক স্বর্গ।
হ্যালো। প্রবাদ প্রতিম সমাজ সংস্কারক, গদ্য সাহিত্যের জনক, বর্ণ পরিচয়ের স্রষ্টা দয়ার সাগর বিদ্যাসাগরের পুত নামে 30তম বর্ষের বিদ্যাসাগর মেলার আজকে শুভ উদ্বোধন ইতিমধ্যেই ফিতা কেটে উদ্বোধিত হয়েছেন। আমাদের মধ্যে অনেক গুণী মানুষ আছেন। আমি মঞ্চের বাইরে যারা আছেন, আমি পরম সম্মানীয় প্রধান বিজন বন্ধু বাগ, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের কর্মাধ্যক্ষা খাদ্য, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ পটাশপুর টু পঞ্চায়েত সমিতির দুর্গাপদ পাহাড়ি সহ বিভিন্ন বিদ্যালয়ের যারা প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা অথবা চার্জে যারা এসছেন, অনুরোধ করব, আমি একটা একটা করে নাম আর বলছি না, সমস্ত বিদ্যালয়ের গুণী শিক্ষক মণ্ডলী যারা দায়িত্ব নিয়ে এসছেন তাদেরকে অনুরোধ করব মঞ্চে।